কেপ লরি বলা হয় পাখি, ফিমেল পাখি।
কত টাকার দাম চাচ্ছেন?
দামটা আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম, সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ শুক্রবার তিরিশে অগাস্ট দু হাজার চব্বিশ, আমরা এখন আছি মিরপুর এক পাখির হাটে। আজকের হাটে কি কি পাখি উঠেছে এবং দাম কত তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। রানা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি পাখি হাতে দেখতে পাচ্ছি আপনার। এটা কি পাখি?
এটাকে আপনার ব্ল্যাক কেপ লরি বলা হয়।
ব্ল্যাক ক্যাপ লরি,
এটা ফিমেল পাখি। যে আগে একটা ভিডিও দেখছিলেন ওটা মেল পাখি। এটার দামটা আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এরপর কোনটা কত চাচ্ছেন?
ভাই ছয় হাজার টাকা। কোনোটা রেড ফ্যাক্টর রেড ডোমিনেশনের, ঠিক আছে, নিউ অ্যাডাল্ট পাখি, ডিএনএ কার্ড আছে, হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। এছাড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে, আপনি এরা বিভিন্ন দামে বিক্রি করে। বাজিকর পাখি, বিভিন্ন মিউটেশনের বাজিকর আছে ভাইয়ের কাছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে বাজিকর পাখি নিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি চমৎকার কিছু লাভবার্ড পাখি, বিভিন্ন মিউটেশনে, বিভিন্ন কালারের, বিভিন্ন দামের। এগুলো আপনারা দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। রানা ভাই, আপনার হাতে টেম পাখি দেখতে পাচ্ছি, এটার দাম কত?
এটা আপনার ফুল টাইম আপনার ষোলো হাজার টাকা। Zero one nine one four two nine one two nine seven, location Mugda Kamala.
G G G.
ধন্যবাদ ভাই আমাকে সময় দেওয়ার জন্য। মাশাআল্লাহ, আমরা বশির ভাইয়ের সেটআপে খুব সুন্দর রিংনেটের বেবি দেখতে পাচ্ছি। খুব কিউট বেবিটা, নড়াচড়া করতে সে একদম অ্যাক্টিভ, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও কোকাটলের বেবি আছে। আপনারা চাইলে মিরপুর এক পাখির হাটে এসে তার কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া তার মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করলে বা দাম জেনে নিতে পারবেন। এছাড়া এখানে কুনুর পাখি দেখতে পাচ্ছি, বাজিগর দেখতে পাচ্ছি, চমৎকার কিছু বাজিগর আপনারা দেখছেন বশির ভাই সেটআপের পাখি। এরপর ছোট পাখিগুলো দেখতে পাচ্ছেন, কোকাটেলে বিভিন্ন মিউটেশনের পাখি, বিভিন্ন দামের পাখি, আপনারা দাম দর করে তার কাছ থেকে। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কিছু বেবি দেখতে পাচ্ছি। বেবিগুলো বেবিগুলোর দাম এবং মিউটেশন বলেন।
আমি দেখাই, এটা হলো গিয়া সানকোনোর, এটা হলো গিয়া রেড ইয়েলো ডমিনেটের একটা বাচ্চা, করবো মাত্র সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার টাকা। তারপরে
Lorry, yellow colour lorry
yellow colour lorry, এক ঘরের না, দুইটার দাম কত?
হাজার টাকা। কুনুর আছে ভাই তিনটা, অনেকে মার্কেটে বিক্রি করে পাঁচ হাজার ছয় হাজার করে, আমি মাত্র পঁয়তাল্লিশশো ভাইয়া। পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক আছে, এগুলো আপনার ডবল রেসপেক্ট হবে।
হ্যাঁ,
এই যে পাইনাপেল তিন হাজার টাকা পিস পড়বে। গ্রিন চিক বাই ডিএনএ সহ মাত্র দশ হাজার টাকা।
ককাটেল,
ডিম বাচ্চা করা ভাই, দুইবার ডিম বাচ্চা করছে, এটার দাম চাচ্ছি ছয় হাজার টাকা।
হ্যাঁ
লরি পাখির দাম কত?
এটা ডিম বাচ্চা করানো মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা। আর এই লরিটার
রেড মুলাক্কান লরির একটা ফিমেল ভাইয়া, বয়স মাত্র তিন বছর প্লাস, মাত্র পঞ্চাশ হাজার ভাইয়া।
হ্যাঁ।
পঞ্চাশ হাজার টাকা। ককাটেল কত করে চাচ্ছেন?
আপনার দুই হাজার টাকা পিস।
সানকুনুর কত করে চাচ্ছেন?
Hundred percent breeding pair D N A সহ চল্লিশ হাজার
চল্লিশ হাজার টাকা। আর এই পেয়ারটা
ও আটত্রিশ হাজার টাকা রাখা যাবে।
আটত্রিশ হাজার টাকা। এছাড়াও শাকিল ভাইয়ের কাছে সব ধরনের পাখি আপনারা পেয়ে যাবেন। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন।
One nine seven nine eight one one zero one two, location Savar E P Z.
Shakil ভাই, আপনাকে ধন্যবাদ।